চারটি মোমবাতির গল্প। একদা একটি অন্ধকার ঘরে চারটি মোমবাতি জ্বলছিল। তাদের নরম আলোয় ঘরটা স্নিগ্ধ হয়ে উঠেছিল। তারা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল। প্রথম মোমবাতিটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার নাম শান্তি, কিন্তু আজকাল কেউ আমাকে জ্বালিয়ে রাখতে চায় না। পৃথিবী জুড়ে শুধু হানাহানি, হিংসা আর ক্ষমতার লড়াই। আমার আর জ্বলে থাকার কোনো অর্থ নেই। এই বলে মোমবাতিটি নিভে গেল। দ্বিতীয় মোমবাতিটি বিষণ্ণ সুরে বলল, আমার নাম বিশ্বাস। আজকাল মিথ্যা, প্রতারণা আর স্বার্থপরতার ভিড়ে আমার আর কোনো মূল্য নেই। মানুষ একে অপরকে বিশ্বাস করে না, সম্পর্কের কোনো গভীরতা নেই। তাই আমারও আর জ্বলার প্রয়োজন নেই। কথা শেষ করে দ্বিতীয় মোমবাতিটিও নিভে গেল। তৃতীয় মোমবাতিটি দুঃখের সাথে বলল, আমার নাম ভালোবাসা। মানুষের হাতে আজ আর সময় নেই একে অপরকে ভালোবাসার। তারা কেবল নিজের সাফল্য, টাকা আর খ্যাতির পেছনে ছুটতে গিয়ে সম্পর্কের কথা ভুলে গেছে। স্বার্থপর এই পৃথিবীতে আমার আলো কেই বাঁচায়? এই বলে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। ঘরটা মুহূর্তের মধ্যে পুরোপুরি অন্ধকার এবং নীরব হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে একটি ছোট্ট শিশু ঘরে প্রবেশ করল। তিনটি মোমবাতি নিভে যেতে দেখে সে খুব ভয় পেয়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, তোমরা এভাবে নিভে গেলে কেন? তোমাদের তো শেষ পর্যন্ত জ্বলে থাকার কথা ছিল। তখন চতুর্থ মোমবাতিটি শিশুটিকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমি এখনও জ্বলছি। আমার নাম আশা। যতক্ষণ আমি জ্বলছি ততক্ষণ আমার আলো দিয়ে বাকি তিনটি মোমবাতিকে আবার জ্বালিয়ে তোলা সম্ভব। শিশুটির মুখে হাসি ফুটে উঠল। সে আশার মোমবাতিটি হাতে তুলে নিল এবং সেই আলো দিয়ে এক এক করে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসার মোমবাতিগুলোকে আবার জ্বালিয়ে দিল। গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের জীবনের এক গভীর সত্য তুলে ধরে। টাকা, খ্যাতি এবং ক্ষমতার পেছনে ছুটতে গিয়ে আমরা প্রায়ই জীবন থেকে শান্তি হারিয়ে ফেলি। প্রতিযোগিতা আর মানসিক চাপে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই দৌড়ে টিকে থাকার জন্য অনেক সময় আমরা সততা বিসর্জন দিই, যার ফলে অন্যের ওপর থেকে এবং নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে যায়। স্বার্থপরতা যখন আমাদের গ্রাস করে, তখন আমরা ভালোবাসা এবং সম্পর্ককে অবহেলা করি, যা আমাদের একাকী করে তোলে। কিন্তু জীবনের সব কিছু হারিয়ে গেলেও যদি মনের মধ্যে এক চিলতে আশা বেঁচে থাকে, তবে সেই আশাকে পুঁজি করে হারানো শান্তি, বিশ্বাস এবং ভালোবাসা সবই ফিরিয়ে আনা সম্ভব।
সুতরাং প্রকৃত সুখ টাকা, খ্যাতি বা ক্ষমতার মধ্যে নয়, বরং ভালোবাসা এবং সম্পর্ক আঁকড়ে ধরে রাখার মধ্যে।